কেন আমার রসুলের জিন্দেগিটাই ছিল হুবাহুব আল্লাহর হুকুম অনুযায়ী, অর্থাৎ কোরআন অনুযায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বড় দুঃখের বিষয়, পৃথিবী জুড়ে একটা ষড়যন্ত্র চলছে, আমাদের দিল থেকে রসুলকে সরিয়ে দিচ্ছে। আমাদের ঘরের ছেলেরা ইউটিউব বক্তা খুঁজেছে, ফেসবুক বক্তা দেখেছে, যারা দেখে আমাদের ঘরের ছেলেগুলো নাচছে, হু করে নাচছে, রসুল ছেড়ে দিয়ে বসে আছে। এখনো কিছু হয়নি। এখনো যদি না শুধরে মন রাস্তায় আসো, আজ নবীর বংশের ছেলে বলে যাচ্ছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি কথা, যদি দ্রুত তোমরা মেন রোডে না ওঠো, মেন রোড বলতে মোহাম্মদ রসুলের রাস্তা, সাহাবাদের রাস্তা, আহলে রসুলদের রাস্তা, এমন করে সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের রাস্তা। মুস্তাকিমের রাস্তা কোনটা? সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ ইনাম দিয়েছে। আল্লাহ কাদের উপরে ইনাম দিয়েছে? মিনান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণী, এদেরকে যদি না ধরে, এদের কাতারে না আসো, আগামী 2 বছর ওয়েট করো, হাল কি হয় দেখো। কি বলছি শুনছেন তো আপনারা? 2 বছর ওয়েট করো, হাল কি হয় দেখো না। ফেসবুকে দেখেছো বাচ্চা ছেলে কাফন পরা লাশ, তাই না? যদি ফিরে না আসো, ওটা তোমার কোলের বাচ্চার কাল হবে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এ চোখ যা দেখে তোমরা তা দেখতে পাও না, এটাই তো দুঃখ। তোমাদের দুটো চোখ, কটা চোখ? কিন্তু আল্লাহ দিয়েছে সবাইকে কটা চোখ? কটা বলবেন তো? বলে এ কি ধরে নিয়ে এসছি, বলদি চোখ টোকের পিছনে পড়ে গেছে। আরে চোখের পিছনে পড়বো না, চোখটাই তো মেন। এক একটা চোখে 13,000 কোটি করে লেন্স দিয়েছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো চোখ কটা? তিনটে, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে একটা বেঈমান তিনটে চোখ দেখতে পেয়েছে, আমরা দেখতে পাইনি। আর একটা চোখ হলো কালবের চোখ, অন্তরের চোখ, যে চোখ দিয়ে নবী দেখা যায়। এ চোখ দিয়ে গান দেখেছো, টিভি দেখেছো, সিনেমা দেখেছো, ধোকা দেখেছো, হারামের অর্থ দেখেছো, এ চোখে হবে না বাপ। এই চোখ দিয়ে দেখতে হয়। আর এই চোখকে দেখতে গেলে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির বেশি বেশি করতে হবে। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব, অন্তরকে শান্তি দিতে গেলে আল্লাহর জিকির করতে লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর জিকিরের প্রশিক্ষণ যিনি দেয়, সেই শিক্ষকটাকে বলা হয় মুর্শিদ। আরবিতে কি বলে? মুর্শিদ। ওলি মুর্শিদ আছে, উনি হলেন মুর্শিদ। শুনছেন? আর ফার্সিতে কি বলে? পীর। কিন্তু পীর কথাটা বললে আমাদের যুবক ছেলেরা কি ভাববে? একটা বড় শয়তান যেন। কি গো, ভাববে না? ভাববে না? এটা ভাবানো হয়েছে। পৃথিবী জুড়ে এই প্রোপাগান্ডা ইহুদিরা চালাচ্ছে।
কেননা আল্লাহর ওলিদের মুর্শিদের কাছে গেলেই মুর্শিদ আপনাকে নবীর আদব শিখাবে, নবীর সঙ্গে সম্পর্ক করা শিখাবে। আর নবীর কাছে পৌঁছালেই নবী যে জন্য এসেছিলেন, আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে আমাদের ঘরে আল্লাহর সঙ্গে জুড়তে, অর্থাৎ আমার নবীর কাছে গেলে নবী আমাদের ঘরে আল্লাহ চিনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে যেতে হবে মুর্শিদের কাছে, ওলি মুর্শিদা মুর্শিদের কাছে যেতে হবে। মুর্শিদকে আলেমে হাক্কানি, আলেমে হাক্কানিকে যার মধ্যে দুই ধরনের এলেম আছে, আল ইলমু ইলমান, একটা জাহিরি অপরটা বাতিনি। এই দুই এলেম যে পেয়েছে সে হলো রসুলের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তার মুখ দেখলে, তার মুখ দেখলে ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। মাফ কে করে? কেন করে? তিনি আল্লাহকে খুশি করেছে তাই। এই সমাজে কিছু মুখ দেখলে চোখের জেনা হয়, আছে না না? এই সমাজে কিছু মুখ দেখলে রাত্রিরে ঘুম আসে না ভয়ে, আছে না না? আবার আল্লাহর ওলিদের মুখ দেখলে গুনাহ মাফও হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার যুব সমাজ কাদের পিছনে ছোটে? এদের হৃদয়গুলো খুলে খুলে দেখো কে আছে, দেখো এদের হৃদয়ে সালাউদ্দিন আইয়ুবী আছে, খালেদ বিন ওয়ালিদ আছে, এদের হৃদয়ে ওমর ফারুক আছে, এদের হৃদয়ে শেরে খোদা মাওলা আলী আছে, এদের হৃদয়ে উসমান গনি আছে, এদের হৃদয়ে হযরত আবু বকর সিদ্দিক আছে? নেই। এদের হৃদয়ে আছে কারা? যারা সমাজে অ্যাড দেয় লাক্স সাবান মাখলে নাকি ফর্সা হয়ে যায়, আছে না না? তারা এদের হৃদয়ে। যারা জীবনে স্কুটি চাপে না, অ্যাড দিচ্ছে এই স্কুটিটা খুব ভালো, এরকম ফট চিটিংবাজি যারা করে তাদেরকে আমাদের ছেলেরা হৃদয়ে ভরেছে। এই জন্য পৃথিবীর বুকে আমার আল্লাহ আমাদের থেকে রহমতকে তুলে নিচ্ছে। আল্লাহ বলেছেন, আমাকেও আমার হাবিবকে ভুলে যাদের পিছনে তোরা ছুটবি তাদের হাতে আমি আল্লাহ তোদেরকে জিল্লাত দেবো, শাস্তি দেবো। অসুবিধে হচ্ছে? সবাইকে জিজ্ঞেস করছো, অসুবিধে হচ্ছে? আহা, কত কষ্ট করেছে আমার রসুল এই দিনের জন্যে। মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, আল্লাহ নবী কোরআনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইনসাফ ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবী কত কষ্ট করেছেন।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, আল্লাহ নবী পাহাড়ের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছে, গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। কেননা চতুর্দিকে সন্ত্রাসীরা আমার নবীকে জানে মারার জন্য খোঁজে। এ যুবকেরা, আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, নবী আমার আল্লাহকে সিজদা করেছে, মাথাটা নত করে দিয়ে নামাজে পড়ে আছে, পচা দুম্বার ভুঁড়ি আমার নবী পাকের পিঠের উপরে চাপিয়ে দিয়েছে। একদিকে দুর্গন্ধ আর একদিকে ভারী, ওটাকে আল্লাহ নবী চাগাতে পারছে না। নবী আমার সিজদায় পড়ে গিয়ে রব্বি রব্বি সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ে যাচ্ছে। আল্লাহ নবীর কলিজার টুকরি হযরতে খাতুনে জান্নাত ছোট্ট ছোট্ট দুটো হাত দিয়ে আব্বা জানের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িটা নাবিয়ে দিতে লেগেছে। আল্লাহ নবীর জীবনে এত কষ্ট দিন গেছে। এ যুবকেরা, তরুণীরা, মক্কা জমিনে ন্যায়ের কথা, সত্যর কথা, ইনসাফের কথা, ইনসানিয়াতের কথা, মানবতার কথা, গরিবের হকের কথা আল্লাহ নবী যখন প্রচার করতে লেগেছে, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব আমার নবী পাকের জানের দুশমন হয়ে গেল। আমার নবী পাক তাই তায়েফের জমিনে গেলেন দ্বীন ইসলামের প্রচারের জন্য। কিন্তু মক্কার সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা তায়েফের গুন্ডাগুলোকে জানিয়ে দিল, মুহাম্মদ যাবার আগে মুহাম্মদকে তায়েফের বর্ডারে রুখে দাও। কেন? মুহাম্মদ রসুল যা বলে সত্য বলে, মুহাম্মদ রসুলকে রুখতে হবে। যদি না রুখা যায়, মুহাম্মদ যা বলে ঠিক বলে, তাহলে তোমার আমার সাম্রাজ্য শেষ হয়ে যাবে। আল্লাহ নবী তায়েফের জমিনে যখন যেতে লেগেছে, চতুর্দিক দিয়ে তায়েফের দুষ্টু ছেলেরা আল্লাহ নবীর দিকে পাথর নিক্ষেপ করতে লেগেছে। এ যুবক, কখনো কি তোমার দিল সেই নবীর জন্য কাঁদে না, যে নবী আমার রওজা মোবারকে এখনো তোমার আমার জন্যে আল্লাহ দরবারে কাঁদতেছে? কখনো দিল কাঁদে? কখনো মনে পড়ে সেই রসুলের কথা? ভাবো, তুমি আমি কত ধ্বংসের দিকে চলে গেছি, কত বরবাদের দিকে চলে যাচ্ছি। বলো, আমার নবী রওজা মোবারকে আজও তোমার আমার জন্য কাঁদছে। হায়াতুন নবী আমার, জিন্দা নবী আমার। আপনারা মানেন তো নাকি? একটু আওয়াজ দিয়ে বলবেন না? যদি না মানেন তো সেটাও বলুন যে মানি না।
এমন কোন কপাল ফাটা যদি থাকে, থাকতেও পারে, কি করা যাবে? কেন আল্লাহ নবী বলেছে আমার উম্মত দাবিদারদের মধ্যে 73টা দলে বিভক্ত হবে, 72 জাহান্নামী হবে, একটা জান্নাতি হবে। বলুন, আপনারা মানেন আমার নবী হায়াতুন নবী? কারা মানেন হাত তোলেন, মারহাবা। নারে তাকবীর, নারে দিবে কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, নারে দিবে। হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম না, একদল মুনাফিক সমাজে ঘুরে বেড়ায় আমাদের ইমানকে লুটার জন্য। তারা আমাদেরকে আস্তে আস্তে শিখায় নবী মরে গেছে, বলো নাউজুবিল্লাহ। এই ভারতবর্ষে একটা মাদ্রাসা আছে দারুল উলুম দেওবন্দ, নাম শুনেছেন কি জানি না। সত্যি বলতে অনেক বড় শিক্ষা প্রতিষ্ঠান। ওই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতুবি সাহেব, তিনি একটা কিতাব লিখেছে। এই কিতাবের মধ্যে লিখছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, এই জন্যেই তো নবীর বিবিদের বিবাহ করা হারাম। কেন? তালাক তো পড়েনি, তিনি তো হায়াতে আছে। কারো স্বামী থাকা অবস্থায় সেই বিবিকে কখনো নেকা করা যায়? তা নবী তো হায়াতে আছে, তেনার স্ত্রীর নেকা এখনো রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আমি বলছি তা নয়, যত পৃথিবীর বুকে হক ওলামা রয়েছেন, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ইনাদের সবার আকীদা আল্লাহর কোরআন বলছে নবী হায়াতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী পাক আজও তোমার আমার জন্য কাঁদছে, কিন্তু তুমি আমি কি করলাম বলো? তুমি আমি কি করলাম? আহা, যদি এইভাবে থাকো আমার আল্লাহ কিন্তু তোমাকে আমাকে শেষ করে দেবে। এইভাবে যদি থাকো। কেন অনেক কষ্ট করেছে আমার রসুল এই দিনকে প্রচার করতে গিয়ে। কিতাবের মধ্যে আছে তায়েফের জমিনের মানুষরা আমার নবীকে এত মারা মারলেন, আল্লাহ নবী অজ্ঞান অচৈতন্য হয়ে পড়ে রইলেন, পুরো শরীর দিয়ে রক্ত ঝরছে। দুষ্টু বেঈমান এরা এসে আমার নবী পাকের নাক মোবারকে হাত দিয়ে দেখছে জেন্দা আছে কিনা। আহা, তার উপরে আবার কিছুটা মেরে তারা চলে গেল। কিসের জন্য? আল্লাহ নবী কি করেছে? আল্লাহ নবী বলেছে মালিক একজন, তিনি আল্লাহ। আল্লাহ নবী বলেছে গরিবের উপরে জুলুম নয়। আল্লাহ নবী বলেছে নারী হত্যা বন্ধ করো। আল্লাহ নবী বলেছে এতিমদেরকে সাহারা দাও। আল্লাহ নবী বলেছে বিধবাদের মর্যাদা দাও। আল্লাহ নবী বলেছে গরিবকে খানা খাওয়াও, বস্ত্রহীনকে বস্ত্র দাও, অসহায়কে আশ্রয় দাও। আল্লাহ নবী বলেছেন এ জালিম শাসকেরা, তোমরা প্রজাদের উপরে জুলুম করো না, তোমরা প্রজাদেরকে নিরাপত্তা দাও, তাদের অধিকার দাও। আল্লাহ নবী বলেছেন কি, কি বলেছেন? আল্লাহ নবী বলেছেন যে তোমরা জমিনের উপরে এতিমদেরকে ভালোবাসো, যারা এতিমের মাথায় হাত বুলাবে তারা আমি রাসূলুল্লাহ আমার মাথায় যেন হাত বুলালো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুঃখের সাথে বলতে হয়, মাদ্রাসায় যত গরিবের ছেলেগুলোকে পাওয়া যায়, ঠিক না? মাদ্রাসায় যত গরিবের ছেলে পাওয়া যায়, বেশিরভাগ শতকরা 100টা ছেলে থাকলে 95টা গরিবের ছেলে। মনে একটু বাড়ালে ভালো হতো, চলো আচ্ছা 99, মৌলানা সাহেব যখন বলছে 99টাই, ভুল কিছু বলে না, হাকিকাত। কিছু কিছু জায়গায় 100 100ই হবে, তাই 99টা হলো গরিবের ছেলে। তবে আলহামদুলিল্লাহ শুনে রাখেন, বৃদ্ধাশ্রমে যদি 99টা বাপ মা পাওয়া যায়, গরিবের নয় বড় লোকের ছেলের বাপ মা পাওয়া যায়। বলুন আল্লাহ একবার, বলবেন আল্লাহ একবার। মলি সাহেব আর ভালো লাগছে না আমাদের ঘরে? হ্যাঁ শোনেন, সার্টিফিকেটের দরকার আছে, স্কুল কলেজ ভার্সিটিতে যাওয়ার দরকার আছে। কেন? সার্টিফিকেটে পেট চলে। সার্টিফিকেটে কি চলে? পেট চলে। আর মাদ্রাসায় এখানটা শান্তি পাওয়ার শিক্ষা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো মানুষ মাদ্রাসায় বানানো হয়। তাই প্রত্যেকটা নিউ জেনারেশন যুবককে বলবো, আল্লাহ আপনাদের যার যার ছোট ছোট বাচ্চা দিয়েছে, ওই বাচ্চাগুলোকে মাদ্রাসাতেও পাঠান, স্কুলেও পাঠান। আপনার বাচ্চা কোরআনও শিখবে, ডাক্তারও হবে। আপনার বাচ্চা কোরআনও শিখবে, জজও হবে। আপনার বাচ্চা কোরআনও শিখবে, পুলিশ হবে। আপনার বাচ্চা কোরআনও শিখবে, ভালো ভালো রাজনীতির নেতা হবে। মনে রাখবেন, আপনার বাচ্চার অন্তরে যদি আল্লাহ রসুল থাকে, ওই ডাক্তার কখনো বাপ বুড়ো হলো বাপের পা টিপা বন্ধ করবে না। আর তোমার বাচ্চা যদি শুধু ডাক্তার হয়, আল্লাহ রসুল যদি না থাকে, বুড়ো বয়সে তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। দুটোই দরকার আছে, ইসলাম নিষেধ করে নে। আর আজকের দিনে বিশেষ করে আমাদের তো দরকার। মুর্শিদাবাদের তো অর্ধেক মানুষ বাইরে বাইরেই কাটিয়ে দিচ্ছে। তা তুমি কি চাইছো তোমার ছেলে বাইরে ঘুরবে? একবেলা খাওয়া কমাও, ছেলেগুলোকে শিক্ষিত করো। একবেলা খাওয়া কমাও, ছেলেগুলোকে আল্লাহ রসুল দিলে দাও, আর ডাক্তার, উকিল, জজ, ডিএম, পুলিশ, আইপিএস অফিসার সব বানাও। আর যদি বলো না হুজুর তোমার কথা রেখে দাও, কোন রকম দুবেলা ডাল ভাত হলেই হলো, মনে রেখে দিও তোমারটা যদিও গোলে মালে চলে যায়, তোমার ছেলে চলবে না। অলরেডি খাঁচা তৈরি হয়ে গেছে, শুধু ভরতে বাকি আছে। দাঁড়াও না, দাঁড়াও। দিদি বলো হুজুর তোমার চিন্তা না, আমাদের আবার চিন্তা কিসে? আমাদের আবার চিন্তা কিসে? হ্যাঁ, দুনিয়া বোম বন্দুক দেখে ভয় খায়, আমরা বন্দুকের নলে আল্লাহর জান্নাত দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ।